বাইক চুরির ঘটনায় চক্রের মূল পান্ডা সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। হরিহরপাড়া থানার দুই গ্যারেজ মালিক ও নওদা থানার এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বাইক চুরির ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল চক্রের মূল পান্ডা সহ তিনজন। অভিযোগের ভিত্তিতে তদন্ত চালিয়ে হরিহরপাড়া থানার দুই গ্যারেজ মালিক ও নওদা থানার এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি প্রকাশ্যে আসে গত 25শে জুলাই। মুর্শিদাবাদের নওদা থানার এক ব্যক্তি লিখিত অভিযোগ দায়ের করেন তার বাইক চুরি যাওয়ার প্রসঙ্গে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে নওদা থানার পুলিশ। তদন্তে নেমেই পুলিশ আমতলা এলাকা থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তি হরিহরপাড়ার দুই গ্যারেজ মালিকের নাম প্রকাশ করে। তারপর একে একে দুই গ্যারেজ মালিককেও গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় হরিহরপাড়ার নাজিরপুর এলাকার আরও এক আল কাইসেম শেখ নামে যুবককেও গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার তাদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
আন্তর্জেলা বাইক চক্র যেটা আছে, এরা বেসিক্যালি আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানা এরিয়াতে, ইভেন আমাদের পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন থানাতে এরা বাইক চুরি করে। একটা গ্যাং, অর্গানাইজড গ্যাং আছে যারা বেসিক্যালি বাইক চুরি করে, বাইক চুরি করে সেগুলোকে কম দামে বিক্রি করে। এর সাথে বিভিন্ন গ্যারেজও ইনভলভ আছে। তো গত 25/7/2025 সালে একটি কমপ্লেন পাই, বাইক চুরি কমপ্লেন। কমপ্লেন পাওয়ার পরে আমরা নওদা থানার পুলিশ তদন্তে নামে এবং আমাদের ওসি নওদা কাউসার জয়েন করার পরে বেসিক্যালি এই ম্যাটারে ও ফোকাস করে এবং দেখা যায় একজনকে, তার নাম হচ্ছে শাহাবুল, তাকে আমতলা বাজার থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপরে বেস করে আমরা একজন গ্যারেজ মালিকের খবর পাই, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়াতে, তার নাম মানোয়ার। তার কাছ থেকে একটি বাইক আমরা রিকভার করি, যেটি অনেক আগে চুরি গেছিলো। তারপরে তাকে আমরা অ্যারেস্ট করার পর তাকে পিসিতে নিয়ে আসা হয়। পিসিতে নিয়ে এসে তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা অ্যালকাইম বলে একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি হরিহরপাড়াতে। তার কাছ থেকে দুটি বাইক রিকভারি দেখানো হচ্ছে এবং আলকাইমকে আজকে কোর্টে প্রোডাকশন করা হচ্ছে এবং তাকে পিসি নিয়ে আসা হবে। এর সাথে আমরা আরও কিছু নাম পেয়েছি যারা ডোমকল, বহরমপুর আর হচ্ছে আপনার নওদার বাইরেও হচ্ছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের পাশের যে পার্শ্ববর্তী জেলা আছে সেখানে বিভিন্ন থানা এরিয়াতেও এরা ইনভলভ আছে। তো আমরা এই পুরো যে ক্রাইম সিন্ডিকেটটা আছে, অর্গানাইজ গ্যাং যেটা, তাদের পুরোটাকেই আমরা অ্যারেস্ট করব এবং যত যত বাইক চুরি গেছে সমস্ত বাইক আমরা রিকভারি করা হচ্ছে। আজকে টোটাল 4টি বাইক রিকভারি করা হচ্ছে। আর এই পুরো গ্যাং যাতে এরা আগামী দিনে এরকম ঘটনা না ঘটে সেই চেষ্টাও আমরা করছি।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।